আসসালামু আলাইকুম। সেরা হোমস অ্যান্ড প্রপার্টিজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদপুরের প্রাইম লোকেশন মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে 2200 স্কোয়ার ফিটের সম্পূর্ণ নতুন একটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। ফ্ল্যাটটিতে থাকছে 4টি বেডরুম, 5টি বাথরুম, তার মধ্যে 4টি রুমের সাথে 4টি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি common washroom. Family living space 30 feet by 16 ফিটের সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং বারান্দা থাকছে টোটাল 4টি। 5 কাঠা জমির উপরে G+8 storage building এবং বিল্ডিংটি সিঙ্গেল ইউনিটের একটি বাসা। সর্বমোট 8টা অ্যাপার্টমেন্ট আছে এই বিল্ডিংটিতে। বিল্ডিংটির লোকেশন মোহাম্মদপুর শিয়া মসজিদ থেকে পায়ে হাঁটার 5 মিনিটের দূরত্ব। খুবই চমৎকার লোকেশন। তো চলুন ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখি। আশা করি প্রত্যেকের কাছে ফ্ল্যাটটি খুবই ভালো লাগবে। আমরা এখন অবস্থান করছি লিফটের ফ্লোরে, অর্থাৎ পঞ্চম তলায়। মূলত এই ফ্লোরটি বিক্রয় হবে। লিফট লবি, প্রশস্ত সিঁড়ি এবং এখানে খুবই হাই কোয়ালিটির একটি 8 প্যাসেঞ্জার লিফট ইনস্টল করা হয়েছে এবং লিফট দিয়ে নেমে বামেই ফ্ল্যাটের মূল এন্ট্রি। ফ্ল্যাটে ঢোকার পরে প্রথমেই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস, যেটির সাইজ 30 ফিট বাই 16 ফিট এবং ফ্রন্টে ফ্যামিলি লিভিং স্পেস, যেখানে পুরো দেওয়াল জুড়ে full height sliding Thai glass ব্যবহার করা হয়েছে। এতে করে ফ্ল্যাটটিতে পর্যাপ্ত আলো এবং বাতাস পাওয়া যাবে। ফ্ল্যাটের একটি বড় সুবিধা হচ্ছে 4টি বেডরুমের সাথে 4টি অ্যাটাচ ওয়াশরুম এবং 4টি রুমের সাথে 4টি বারান্দা রয়েছে। ভিউয়ার্স, বিল্ডিংটি পূর্বমুখী রোড সাইড অ্যাপার্টমেন্ট। আমি আগেই বলেছি বিল্ডিংটি সিঙ্গেল ইউনিটের একটি বাসা। কমন টয়লেট, মোটামুটি বড় একটি কমন টয়লেট এবং পাশেই খুবই সুন্দর একটি বেসিন ইনস্টল করা আছে। খুবই হাই কোয়ালিটির বেসিন আমরা দেখতে পেলাম। ভিউয়ার্স, তার পাশেই থাকছে দেখুন খুবই প্রশস্ত একটি কিচেন রুম এবং কিচেন রুমের সাথে থাকছে একটি সার্ভেন্ট বেড। দেখুন ভিউয়ার্স, মোটামুটি বড় একটি সার্ভেন্ট বেড এবং সাথে একটি জানালাও রয়েছে। সম্পূর্ণ খোলামেলা একটি কিচেন রুম আপনারা দেখতে পাচ্ছেন। খুবই আলো ঝলমলে এবং পর্যাপ্ত বাতাস থাকবে রুমটিতে। মোহাম্মদপুরে এরকম প্রাইম লোকেশনে মোহাম্মদী হাউজিং সোসাইটিতে আসলে এরকম বড় অ্যাপার্টমেন্ট খুব সচরাচর পাওয়া যায় না। তো আপনাদের যারা এরকম বড় অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। বিল্ডিংটি তৈরি করেছে দেশের স্বনামধন্য একটি কোম্পানি এবং এই ফ্ল্যাটটি মূলত ল্যান্ড ওনারের, তো উনি অ্যাপার্টমেন্টটি বিক্রি করবে। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটটির সেকেন্ড চাইল্ড বেডে।
বেডটির সাইজ 14 ফিট বাই 12 ফিট, খুবই বড় একটি চাইল্ড বেড এবং সাথে একটি অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং খুবই হাই কোয়ালিটির ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। এবং রুমটির সাথে অনেক বড় একটি উইন্ডো এবং অনেক বড় একটি বারান্দাও রয়েছে এবং এই রুমটি ফ্রন্ট সাইডে অবস্থিত বিল্ডিংয়ের। মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং সোসাইটিতে ফ্ল্যাটের প্রাইস এমনি একটু হাই প্রাইস এদিকে চলে আর কি। নতুন ফ্ল্যাটের ক্ষেত্রে বা পুরনো ফ্ল্যাটের ক্ষেত্রে প্রাইস একটু বেশি, কারণ এই এলাকার জন্য এলাকাটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর সাজানো গোছানো শান্ত একটি পরিবেশ। এখানে যারা আসলে এই এলাকা সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা ভালো বলতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি ফ্ল্যাটটির গেস্ট বেডে। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি গেস্ট বেড আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এর সাথে একটি বড় উইন্ডো এবং এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে, আপনারা দেখতে পেয়েছেন ভিউয়ার্স। তা যারা একটু বড় সাইজের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন এবং বাজেটের খুব একটি প্রবলেম নেই, তারা আসলে দেখতে পারেন ফ্ল্যাটটি, তাদের খুবই পছন্দ হবে। এবং খোলামেলা, এত খোলামেলা ফ্ল্যাট আসলে খুব কমই দেখা যায়। ভিউয়ার্স, আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান বা ফিজিক্যালি ভিজিট করতে চান, 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। ফিজিক্যালি দেখলে ফ্ল্যাটটি আসলে কারোরই অপছন্দ হবে না। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটটির মাস্টার বেডে। মাস্টার বেডের সাইজ 15 ফিট বাই 13 ফিট, একটি অনেক বড় একটি মাস্টার বেড এবং সাথে একটি অনেক বড় বারান্দা এবং স্লাইডিং গ্লাস ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আলো এবং বাতাস থাকবে এই রুমটিতে। অনেক বড় বারান্দা এবং অনেক বড় একটি উইন্ডো রয়েছে রুমটির সাথে এবং সাথে থাকছে একটি অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম, খুবই হাই কোয়ালিটির ফিটিংস। ভিউয়ার্স, আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করেন তাহলে আসলে দেখতে পারবেন ফ্ল্যাটটির লেআউটটা আসলে খুবই চমৎকার একটি লেআউট। এরকম লেআউট আসলে সচরাচর খুব একটা দেখা যায় না। ফ্ল্যাটের তিনটি বেডরুমই ফ্রন্ট সাইড অর্থাৎ রোড সাইড, শুধু গেস্ট বেডটি পড়েছে ব্যাক সাইডে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের ফ্যামিলি লিভিং স্পেস। এখানে খুবই বড় একটি ফুল হাইট উইন্ডো এখানে দেওয়া হয়েছে, পর্যাপ্ত ডেলাইটটা এখানে থাকবে এবং তার পাশেই থাকছে ফ্ল্যাটটির প্রথম চাইল্ড বেড। বেডটির সাইজ 13 ফিট বাই 12 ফিট একটি চাইল্ড বেড, অনেক বড় একটি চাইল্ড বেড আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার। সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম স্ট্যান্ডার্ড সাইজের এবং খুবই হাই কোয়ালিটির ফিটিংস এখানে দেওয়া হয়েছে এবং সাথে একটি বারান্দা এবং একটি জানালাও থাকছে এবং এই রুমটি বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে অবস্থিত এবং এতে করে পর্যাপ্ত আলো এবং বাতাস এই রুমটিতে থাকবে। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়ার জন্য এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানানোর জন্য।
এবং প্রথম চাইল্ড বেডের পাশেই থাকছে মাস্টার বেড, এবং মাস্টার বেড এবং প্রথম চাইল্ড বেডের এদিক দিয়ে একটা দরজা রাখা হয়েছে যাতে করে সহজে আসা যাওয়া করা যায়। ফ্ল্যাটের ফুল ডিটেইল এবং প্রাইস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।